এটি আমরা অবশ্য খানার লেগে আনছি। তো ছোটবেলায় পানি হইলে আমরা বাইরে সব ছোট বন্ধু বান্ধব যারা আছে সবারে নিয়ে যাইতাম। যাই কি করতাম, বর্ষার সিজনে এগুলারে এইভাবে শাপলা তুলতাম, বিচি তুলতাম, অনেক কিছু করতাম। করার পরে এভাবে আগে কি করতাম, যাই একটা শাপলা তুইলা তোর এভাবে একটা মালা বানাইতাম, বানাইয়া সবার গলায় গলায় একটা মালা পরাইতাম, পরাইয়া তারপরে এই শাপলা খাইতাম। এরপর হইলো শাপলার ব্যাট হইতো, ব্যাট ব্যাট, এরপরে শালুক, অনেক সময় মাছ ধরতাম, এই ফাইজলামি করতাম আর কি। অনেক বছর পরে শাপলা যেহেতু সামনে পাইছি, এই ছোটবেলার স্মৃতিটা আজকে করতেছি, ঠিক আছে। হয়তো বড় হয়েছি কিন্তু জিনিসটা যায় না আমাদের সাথে, তো করতেছি। শাপলা তুলতে যাইতাম কিন্তু শাপলার মালা পরতাম না, এটা একটা অপূর্ণতা থাকতো। আগে যাই পূর্ণতাটা করতাম কি, একটা শাপলার মালা বানায় পরতাম। তো আজকে অনেক বছর পরে শাপলা সামনে পাইয়া, শাপলা দেখি অনেকে অনেক সময় সামনে পড়ে, কিন্তু ছোটবেলার মতন আর শাপলার মতন এত পাগল হইয়া যাইতাম না আর কি, শাপলা তুলতাম। তা ছোটবেলার একটা শখ পূরণ করলাম আর কি। এটা মালাটা তো আসলে স্বর্ণের আর এর হিসাব করতাম না, এ সময় এটা পরলে মনে হইতো সুন্দর লাগে। যে সময় এটা পরতাম এ সময় এটা স্বর্ণের মালার থেকে আসলে অনেকটা দামি মনে হইতো।
ভাই স্যার, স্বর্ণের যে দাম এখন, এই মালা পরে বিয়ে শাদী করতে হইব, আর উপায় নাই। তুমি আমার একটা মালা দিয়ে দিও।
বিয়েটা বর্ষার সময় কইরো যাতে শাপলা ফুল পাওয়া যায়। গাঁদার ফুল এই ফুল না বানাইয়া শাপলা মালার একটা ফুল বানাই নিলাম, আনকমন হইলো, মানুষ একটু মজা পাইলো।
এই জাতীয় ফুলের মালা স্বর্ণ থেকে কোনো দিক দিয়ে কম নয়।
বিসমিল্লাহ।
হুম,
দারুণ দারুণ দারুণ।
ও বলতে পারবো জিনিসটা কি খাইতেছ?
দারুণ। হুম হুম দারুণ
জিনিসটা কি বলতে পারবা নি?
জিনিসটা শাপলা।
জাতীয় ফুল শাপলার গাছ।
হুম
বুঝলাম না, সেই সে অসাধারণ। হুম, ঘরে কেন জানি এইভাবে রান্না করতে পারে না, এর জন্য ঘরে খাইতে ভালো লাগে না।
বাসায় বাসায় বাসায়
এই জীবনের প্রথম এই শাপলা তরকারি খাইতেছি আমি, আর আগে কোনো সময় খাই নাই।
আমি এর আগে খাইছি, কিন্তু এত টেস্ট হয় নাই।
আমি বাবিরে কই রানতো এমনি।
আচ্ছা, হুম, অসাধারণ। আমার আরেকটু দাও।
এই শাপলা যে রান্না করে খায় অনেক কিন্তু জানে অনেকগুলা।
মাছটা বাড়াই দাও তারে।
কি গো মামন, এই শাপলা যে রান্না
হুম,
একদম।
করে খাওয়া যায় অনেক কিন্তু জানেও না।
এই বর্ষাকালে কিন্তু শাপলা কিন্তু বর্ষাকালে ছাড়া পাওয়া যায় না। বর্ষা।
এখন উত্তম সময় শাপলা খাওয়া।